কুটু বলছে যে দুটো ড্রেস দেখাবো, 2 মিনিটে ভিডিও কমপ্লিট হয়ে যাবে। আমি বলছি যে শুধু ড্রেস দেখালেই হবে না, আমি যদি গল্প না করি তাহলে আমি যেন কেন জানি অসম্পূর্ণ থেকে যায় ভিডিওটা। যাই হোক, আজকে তোমার জন্য যে ড্রেসটা আমি নিয়ে এসেছি, কি 2 মিনিটে শেষ করতে হবে? না, একটু বেশি, 2 মিনিট এখন ম্যাগিও হয় না ভাই, কি করে আমি ড্রেস দুটো দেখাই বলতো? 6 মিনিট, ওকে। তো আজকে যে ড্রেস দুটো আমি নিয়ে এসেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটার ফ্যাব্রিক কী রয়েছে, কারণ তোমরা লাস্ট 1 উইক যাবৎ কিন্তু এই ফ্যাব্রিকের সাথে ভালো মতন পরিচিত হয়ে গেছো। নিয়ে এসেছি ভিসকস ভেলভেটের একটা দুর্দান্ত থ্রি পিস, যা দুটো কালার রেখেছি, আর ডিজাইনটা তো দেখতেই পাচ্ছ আমি পরে আছি অলরেডি। অপূর্ব সুন্দর একটা পিস, মানে একদম পুজো স্পেশাল। পুজো বলো বা যে কোনো অকেশনে তোমরা পরতে পারবে, মানে যদি মনে করো বিয়ে বাড়িতে পরবে, পরতে পারবে। এটা এতটাই সুন্দর। এবং এটা কিন্তু তোমরা পাচ্ছ 20% ডিসকাউন্টে। এটার অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে 2199, 20% ডিসকাউন্টে তোমরা পাবে হচ্ছে 1759-এ, ঠিক আছে? 1759-এ দুর্দান্ত এই থ্রি পিসটি দেখাবো, দুটো কালার দেখাবো, দুটো কালারই মার্কেটারি। এবার টানাটানি লাগবে কে কোনটা নেবে, এবং আমি শিওর তোমরা কনফিউজ হয়ে যাবে কোন কালারটা আসলে নেবে। ফার্স্টেই আমি আমারটা একদমই দেখাবো না, আমি ফার্স্টে অন্য কালারটা দেখাবো, কেননা এই কালারটাও খুব সুন্দর দেখতে, অপূর্ব প্রিটি পার্ট, প্রত্যেক কটা পার্ট। এবং একটু কাছে এসে দেখাতো, অপূর্ব সুন্দর দেখো এই নেকের কাজটা, ঠিক আছে? কি দুর্দান্ত দেখতে, পুরো এইভাবে যাচ্ছে একটা চওড়া ওয়ার্ক। যদি আমার আঙুল মেপে বলি তো তিন আঙুলের চওড়া রয়েছে এখানকার কাজটা, ঠিক আছে? আর এই জায়গাটা একটুখানি বেশি। এই টোটাল কাজটার মধ্যে কাঠদানা, মতি, চিনি বিটস, রিয়েল মিরর, সুতো, সিকুইন, জড়ি, কি নাই বলতো, সব কিছু দিয়ে একদম ঠাসা রয়েছে ওয়ার্কটা। আর এই যে নেকের প্যাটার্নটা, যেটা দেখতে অপূর্ব সুন্দর, এই গেল নেকের প্যাটার্নটা, আমি অলরেডি পরে রয়েছি, এবং এই টোটাল কাজটা কিন্তু ফুল হ্যান্ড ওয়ার্কের ওপর যাচ্ছে। চলো এবার ফুল ড্রেসটা আমি একটু ওপেন করে দেখাবো। খুবই খুবই প্রিটি। এটার ভিতরে কিন্তু একদম পিওর কটনের একটা লাইনিং রয়েছে, মেহেন্দি গ্রিন কালার যাচ্ছে, অল ওভার বডিতে ছোটো ছোটো বুটা করা রয়েছে, যেটা পুরোটা কিন্তু হ্যান্ডওয়ার্ক। বডিতে যে বুটাগুলো রয়েছে এগুলো হ্যান্ডওয়ার্ক, মানে আমাদের প্রত্যেক কটা কালেকশন কিন্তু হ্যান্ডওয়ার্ক। এই দেখো এইখানে কাজটা দেখো, ফুল হ্যান্ডওয়ার্কের ওপর রয়েছে, ঠিক আছে? এই যে এত গর্জেস, এত গ্লেসি একটা ফ্যাব্রিক এবং এত সুন্দর, মানে মানে কি জানি কি বলবো, আমি তো ভাষা হারিয়ে ফেলি। এগুলোর জন্য আসলে মনে হয় ভাষার ওপর পড়াশোনা করা দরকার, কি এগুলোর মানে আমি বর্ণনা দিতে পারি না, এত সুন্দর, ঠিক আছে? এই আছে পিসটা, অপূর্ব প্রিটি দেখতে। কুটু তোর এটা পছন্দ? <laughs> কুটুর এটা পছন্দ। যাই হোক, আচ্ছা নেক্সট চাই প্যান্ট। প্যান্টটা তো এই যে রয়েছে রেয়ন ফেব্রিকের ওপরে, ঠিক আছে? রেয়নটাও কিন্তু একটু গর্জেস গ্লেসি রেয়ন রয়েছে, সিল্ক মেটেরিয়ালের মিক্সড আপ রয়েছে। আচ্ছা এইটা হচ্ছে সাথে দোপাট্টা, দোপাট্টাটা দেখে নাও, অর্গানজার ওপর রয়েছে, ডিজিটাল প্রিন্টের ওপর, এবং তার সাথে রয়েছে যেটা, সেটা হলো এই যে এরকম একটা পাড় রয়েছে, যেটা ফুল জড়ি দিয়ে ওয়ার্ক করা, এই আসছে পাড়টা, এবং এখানে দেখো ছোটো ছোটো বুটা রয়েছে। আচ্ছা একটাবার বলে দিই, এগুলো কিন্তু পুরোটাই সুতোর করা, দেখ একটু কাছে হয় না, দেখো পুরো জড়ি দিয়ে কিন্তু করা রয়েছে।
এই যে পাড়ের, এটা কিন্তু কোনো প্রিন্ট নয়, ফুল জড়ি দিয়ে ওয়ার্ক রয়েছে, ব্যাক সাইড দেখলে বুঝতে পারবে। আর এখানে দেখো ছোটো ছোটো যে বুটাগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু জড়ি দিয়ে করা, ঠিক আছে। খুব সুন্দর এই আছে ফুল লুকটা, ফাটাফাটি দেখতে। সাইজ বুক করবে 38, 40 অ্যান্ড 42, ঠিক আছে, 38, 40 অ্যান্ড 42। আর এটার 44, ভিতরে কিন্তু কাপড় রয়েছে, বুঝলে, এই দেখো ভিতরে কিন্তু কাপড় রয়েছে, ভিতরের সাইডটা কিন্তু ইন্টারলক করা রয়েছে। মানে সব কিছু মিলিয়ে প্রত্যেকটা পার্ট যেখানে তুমি দেখবে সেখানে প্রিমিয়ামের ছোঁয়া পাবে। অপূর্ব প্রিটি এই গেল পিসটা, প্রাইস আছে 1759। ভালো লাগলে স্ক্রিনশট নাও, ঝপাঝপ বুকিং করো। সরিয়ে ফেললাম। নেক্সট আমারটা দেখাবো, আমার কালারটা, আহা দেখো অপূর্ব সুন্দর। প্রথম এটাই আসে অপূর্ব, এটা ছাড়া আর কিছু মাথায় আসে না। এই আসছে লুকটা, ফাটাফাটি একদম ঠাসা একটা ওয়ার্ক রয়েছে, সমস্ত কিছু যত ধরনের জিনিস দিয়ে ডিজাইন করা যায় মোটামুটি সব রয়েছে এর মধ্যে, ঠিক আছে। চলো এবার আমি ফুল ড্রেসটা ওপেন করে দেখাই। অলরেডি আমি পরেও আছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমাকে কেমন লাগছে। আমাকে খুব একটা ভালো লাগবে না আজকে, because আমি একেবারে কিভাবে আজকে জানি না কি অগোছালো লাগছে নিজেকে। চলো এটা হচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে। এই দেখো লুকটা আসবে কি ভালো লাগছে। যদি ভালো লাগে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পাঠাতে হবে কন্যার হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নাম্বার ভিডিও শেষে পাবে। আর প্রত্যেককে রিকোয়েস্ট করব ভিডিও শেষে যে নাম্বারগুলো রয়েছে ওই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করার সাথে সাথে ফোন কল করে নেবে, কারণ পুজোর 90% বুকিং আমরা বাই ফোনে নেওয়ার চেষ্টা করছি। না হলে আমার দিদিদের রিপ্লাই করে আমি সারতে পারছি না, এত এত মেসেজের প্রেশার যে আমাকে এই রাস্তাটাই নিতে হলো যে তোমরা মেসেজ করো দেন ফোন করো, সাথে সাথে মানে 5 মিনিটসও লাগবে না, তার মধ্যে তোমার অর্ডার কনফার্ম হয়ে যাবে। কিন্তু যদি মেসেজ করে রেখে দাও কোনো গ্যারান্টি নেই যে 5 দিনের মধ্যে আমরা তোমাকে রিপ্লাই করতে পারবো কিনা। তো সবাইকে বলবো একটুখানি সময় নিয়ে, 5টা মিনিট সময় হাতে নিয়ে কন্যার সাথে কন্ট্যাক্ট করে নাও। এবার যারা মনে করছো যে বুঝতে পারছো না তুমি কিভাবে অর্ডার করবে, কিভাবে তুমি তোমার সাইজ বলবে, ম্যাটেরিয়াল কী রয়েছে বা আরও ডিটেলসে জানার জন্য অবশ্যই তোমরা কলে কথা বলে নিতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা যে কোনো সময় হোয়াটসঅ্যাপ করতে পারো, ফোন নাও করতে পারো, কোনো ব্যাপার না। বাট কনফার্ম বুকিং যখনই তুমি যে আমি এটা নেবো, এটা আমার চাই, এটা আমি এতদিন ধরে খুঁজছিলাম, তাহলে কিন্তু একটাবার ফোন করে নিতে হবে, ঠিক আছে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। 6 মিনিটে শেষ করেছি, টাটা।